আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। শোনো ওরে গাছের পাতা, করছো কেন নড়াচড়া? শোনো ওরে গাছের পাতা, করছো কেন নড়াচড়া? ওরে গাছেতে থাকিয়া বুঝি, গাছেতে থাকিয়া বুঝি খুঁজছ নবীরে। নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। শোনো ওরে গাছের পাখি, করছো কেন ডাকাডাকি? শোনো ওরে গাছের পাখি, করছো কেন ডাকাডাকি? ওরে গাছেতে থাকিয়া বুঝি, গাছেতে থাকিয়া বুঝি খুঁজছ নবীরে। নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। শোনো ওরে নদীর পানি, করছো কেন ছোটাছুটি? শোনো ওরে নদীর পানি, করছো কেন ছুটাছুটি? ওরে নদীতে থাকিয়া বুঝি, নদীতে থাকিয়া বুঝি খুঁজছ নবীরে। নবীর নাম শুনি কানে, তার দেখিনি জীবনে। নবীর নাম শুনি কানে, তার দেখিনি জীবনে। আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, নবীর নাম শুনি কানে, তার দেখিনি জীবনে। নবীর নাম শুনি কানে, তার দেখিনি জীবনে।